সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করবো অনুশীলনী 4.2 এর মান নির্ণয় করো। ঘ নম্বর প্রশ্ন, log of base of 2 root 5 into কত দেওয়া আছে এখানে 400। তাহলে 400কে, তাহলে দেখেন সবসময় আমরা যে কাজটা করি সেটা হচ্ছে 400কে এই বেসের সমান করতে হবে। তাহলে 400কে এমনভাবে ভাঙতে হবে যাতে আমাদের বেসের মতো হয়। তাহলে এবার আমরা যাচ্ছি 400-এর কী করবো, লসাগু করছি আমরা। তাহলে 400কে 2 দিয়ে করলে হয় 200, 2 দিয়ে করলে হয় 100, 100কে 2 দিয়ে করলে হয় 50, 50কে 2 দিয়ে করলে হয় 25, আর 25কে যেহেতু 2 দিয়ে যাচ্ছে না সেহেতু 5 দিয়ে করতে হয়, 5 দিয়ে করলে হয় 5। তাহলে আমাদের এখানে 2 আসছে হচ্ছে 4টা আর 5 আসছে হচ্ছে 2টা। তার মানে হচ্ছে 2 to the power 4 into 5 square লিখতে পারি আমরা। তো সমান এখানে আমরা লিখতে পারি log of 2 root 5, এখানে হচ্ছে 2 into 2 into 2 into 2 into 5 into 5 equal to আমরা এখানে পাচ্ছি log of, এটা হচ্ছে আমাদের রাফ করা রাফ অংশ, হ্যাঁ আমরা এখানে মান করলাম। তাহলে যেহেতু আমাদের দেখেন log of 2 root base of 2 root 5, তাহলে এখানে যেহেতু আমাদের আছে 2 into 2 into 2 into 2, তাহলে আমরা লিখতে পারছি 2 to the power 4 into, তাহলে আমরা যদি এই 5কে যদি এভাবে লিখি root 5 into root 5, 5কে আমরা লিখতে পারি root 5 into root 5, তার মানে হচ্ছে দুইটা রুট 5 গুণ করলে একটা 5 আসে। সেটা কিভাবে হয় যে দেখেন রুট 5 ইন্টু রুট 5, তার মানে হচ্ছে root 5 whole square, root 5 whole square equal to হচ্ছে 5, কারণ স্কোয়ার রুটের মান হচ্ছে হাফ, হাফ দিয়ে 2 কাটা যাবে, তাহলে 2 কাটা গেলে 5 হয়। ঠিক একইভাবে আমরা এই 5কে লিখতে পারি রুট 5 ইন্টু রুট 5, ঠিক একইভাবে এই 5কে লিখতে পারি আমরা রুট 5 ইন্টু রুট 5। তাহলে আমরা এখানে পাচ্ছি log of 2 root of 5, এখানে আছে 2 to the power 4 into, এখানে যদি আমরা লিখি root 5 whole to the power কত 4, এটা আছে, সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি আমরা। হ্যাঁ, তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে যে 2 to the power 4 root 5 whole to the power 4, তার মানে এটার উপরও 4, এটার উপরও 4। তাহলে আমরা যে কাজটা করব, তাহলে আমরা যদি এভাবে লিখি log of 2 root 5 base of 2 root 5 whole to the power 4, যেহেতু উভয় রাশির উপর ঘাত 4 আছে সেজন্য আমরা উভয় রাশিটাকে এক ব্র্যাকেটের ভিতর নিয়ে সেটার উপর পাওয়ার 4 দিলাম। আর লগের ক্ষেত্রে যে সূত্রটা সবসময় আমরা অ্যাপ্লাই করি সেটা হচ্ছে কি, কোনো রাশির পাওয়ার যদি লগের ক্ষেত্রে কোনো রাশির উপর যদি পাওয়ার থাকে বা ঘাত থাকে, তার ঘাতটা হচ্ছে সামনে চলে আসবে, তবে তখন হবে 4 into log of 2 root 5 base of 2 root 5, এখানে আর ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। তাহলে ঘাত বলছি বারবার আমরা, সরি, বেস এবং যদি সহগ দুটো যদি সমান হয়ে যায়, লগের বেস এবং লগের সহগ যদি দুইটা সমান হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তার মান 1 হয়ে যায়। তাহলে তখন আমরা লিখতে পারি যে আমরা এখানে যাচ্ছি, তখন আমরা লিখতে পারি 4 into 1 equal to হচ্ছে আমাদের 4, তাহলে আনসার হচ্ছে আমাদের 4। তার মানে হচ্ছে log base of 2 root of 5 into 400-এর মান হচ্ছে কত? 4।